বন্ধুরা, ঝাড়খণ্ডের একটা বাজারের দৃশ্য আজকে আপনাদের দেখাবো। আজকে হাটবার ঝাড়খণ্ডের। এই যে দেখেন, যেটা ব্রয়লার মুরগি কেটে কেটে বিক্রি হবে, আগে আগে কেটে রাখছে টুকরো করে। দেখেন কত বড় বাজার, মাছ মাংস সব কিছু কাটা হচ্ছে। এই যে এই পাশে
सेहत के लिए चाहे घर का रोजाना खाना हो, त्योहार का या दादी की पुरानी रेसिपी, पहले इस्तेमाल करें फिर विश्वास करें।
এই যে কেটে রাখছে। এই যে কামমাগুর, হ্যাঁ এখানে কামমাগুর প্রচুর চলে, কামমাগুর প্রচুর চলে এখানে কামরাগুর। এই যে পাঙাশ কাইছে 130, 130 টাকা করে কিলো। আর এইটা কাইছে 41, 140 টাকা করে কিলো। এইটা কামমাগুর 140 টাকা করে কিলো। দেখেন এই পাশে অনেক মাছ, এই যে সব কামমাগুর আর পাঙাশ বেশি চলে এখানে। এটা কি 120? হ্যাঁ, আর এইটা 130। হ্যাঁ, পাঙাশ 130, কামমাগুর 120 এইটা দিচ্ছে। দেখেন চারপাশে শুধু বাজার, এখনো মেলে নাই অবশ্য, এরপরে আরো লোক আসবে। এই যে আবার লোকজন আসতেছে বাজারে, আরো আসবে। একটা ব্রয়লার মুরগি বেশি যাবো। এ ভাই সাহেব कैसे कैसे রুপি? হ্যাঁ, 180 করে রুপি। ওই পাশে রান্না হচ্ছে, এই পাশেরটাও রান্না হয়। ওই যে এখান থেকে মাছ কেনে আর এখানে রান্না হচ্ছে। এই দেখেন বন্ধুরা, সুন্দর করে রান্না করতেছে, মাছ মাংস সব রান্না হয় এখানে। এই রান্না কেউ যদি চিন্তা করে আমি বাড়ি এখানে বসে রান্না করে খেয়ে যাব, এই যে মাছ কিনে এরা এখানে খাবে। এই পাশে শুধু রান্না, ওই পাশেও রান্না করে। ভালো থাকেন বন্ধুরা, অন্য আর একটা দিন বাজারে অন্য একটা বাজারের দৃশ্য নিয়ে চলে আসবো। ভালো থাকবেন আপনারা এ পর্যন্ত।